ক্লান্ত লাগতেছে রে ভাই। আপনার ভাইয়া এটা ঠান্ডা দিন তো ভাই। উফ, ক্লান্ত লাগতেছে।
স্পিরিট।
দেন যেটা আছে ওইটা। কি রে ভাই, গড়িটা কেন কই? গড়িটা হপাই খুললাম আমি আমি আশ্চর্য ব্যাপার। কি ভাই, আমি আপনার ঠান্ডার অর্ডার দিলাম, আমার গড়িটা এখান থেকে। ভাই একটা কথা বলে আপনি কিছু না মনে করলে, আমি এখানে জাস্ট এখান দিয়ে আসলাম, এসে এখানে একটু বসলাম, বসে একটু পানি খেয়েছিলাম, মোবাইলটাও রাখছি, আমার হাত থেকে গড়িটাও রাখছি।
হ্যাঁ ভাই বলেন। ভাই আপনার বাড়ি কোথায় ভাই?
তো কথাটা শুনেন ভাই, আমি গড়িটা রাখছি, রাখার পরে এখন গড়িটা আমার, আপনি এখান থেকে হয়তো নিয়ে,
আরে ভাই কি বলতেছেন আপনি, এটা কি আপনার ঘরে ভাই? এটা তো আপনার ঘরে না, এটা তো আমার ভাইয়া বিদেশ থেকে পাঠাইছে ভাইয়া।
আমি এখান দিয়ে আইসে এখানে বসে আমি দোকানদার ভাইকে বলছি ভাই আমাকে এটা ঠান্ডা দেন, উনিও আমার উনি ঠান্ডাটা দেয় নাই, আমি এখনো খাইতে পারিনি, একটু পানি খেয়েছি, ঠিক আছে, ওইটা আমার ভাই।
হ্যাঁ ভাই আপনার বাড়ি কোথায় ভাই? আপনি আলতু ফালতু কথা কোত্থেকে বলেন? এটা তো আমার ভাইয়া বিদেশ থেকে পাঠাইছে ভাইয়া, আপনাকে কিভাবে বোঝাবো?
আরে ভাই আমার,
এটা তো আমার ভাইয়া বিদেশ থেকে পাঠাইছে।
আপনি বিদেশ থেকে পাঠাইতে যেখান থেকে পাঠাইতে, বইটা আমি এখানে থুইছি, আর কোনো মানুষ নেই ভাই, এখানে আমরা দুইজন, আপনি এখান দিয়ে বসছেন, বসাচ্ছিলেন, আমি জাস্ট এখানে আসছি।
আরে ভাই আপনি আবার ফাতরামি করতেছেন ভাই, এটা তো আমার নিজের, মানে আমার ভাইয়া আমার দুবাই থেকে পাঠাইছে তো এই জন্য আমি হাতে দিয়ে বাইরে হয়েছি মাত্র।
এটা আমার ঘরে, আপনার কথা ভুল হচ্ছে ভাই।
আরে ভাই এটা আপনার ঘড়ি না, আপনি হয়তো বা অন্য কোথাও ধুয়ে আইছেন, আপনি এখন বলতেছেন এটা আপনার ঘড়ি।
আশ্চর্য ব্যাপার, আমি বারবার আপনাকে বলতেছি তুমি ছোট মানুষ ভাই, আমি- আমার কথা, আচ্ছা আমার কথাটা শোনো ভাই, আমার কথাটা শোনো।
আর ভাই আপনার কি বলতাম ভাই, আমি ছোট মানুষ ঠিক আছে ভাই, এটা তো আপনার ঘড়ি না ভাই।
আমি জাস্ট এখান দিয়ে আসে একটু পানি খেলাম, মোবাইলটা তুললাম, বইটা খুললাম, এটা পানি ঠান্ডার অর্ডার দিলাম, এখন দেখি তুমি আমার বইটা এখান থেকে নিছো, এখন তুমি নিয়ে বলতেছো।
আরে ভাই আমি নি নাই আপনার ঘড়ি, আপনি অন্য কোথাও থুয়ে আইছেন, আপনি আমার এইভাবে কথা বলতেছেন কেন ভাই?
আচ্ছা যে ব্যাপার নেই ছেলেদের,
আপনি কি আমাকে দোকানে কি মানে চোর টোর বাবা মানে বাপ দেখাইতেছেন না অন্য কিছু?
ভাই, আমি তোমার চোরও বলি নাই, আমি তোমার ভদ্রভাবে কথা বলতেছি, আমি তোমাকে ভদ্রভাবে কথা বলতেছি ভাই, তুমি আমার কথাটা শোনো আগে, আগে কথা শোনো, এই গড়িটা আমার, তুমি এটা
তাহলে আপনি এইভাবে কথা বললে তো হবে না ভাই। আপনি আপনি কোথায় বাড়ি কোথায় আপনার? আপনি কোত্থেকে এসে আপনি আবল তাবল এগুলো বলতেছেন ভাই, এগুলো তো ঠিক না ভাই। এটা আপনার ঘড়ি না, আমি বলছি না আমার ভাইয়া বিদেশ থেকে পাঠাইছে এটা, আপনি তারপরে বারবার আপনি অন্য কোথাও আপনার ঘড়ি ঘড়ি কি একরকম হতে পারে না?
আচ্ছা যে ব্যাপার, আমার গড়ি তোমার ভাই বিদেশ থেকে পাঠায় কেমন
আপনি হয়তো বা অন্য কোথাও রাখে আইছেন, আপনি তো ঘড়ি তো এটাই তো আমি বলতেছি, আপনি হয়তো বা অন্য কোথাও রাইখে আইছেন, এখন বলতেছেন আমি ঘড়িটা নিছি, কিন্তু ভাই আরে ভাই আপনার সাথে কি ভদ্রতা দেখাবো ভাই?
হতে পারে রে ভাই, মানুষ তো একরকম হতে পারে, গড়ি তো সাধারণ কিছু রে ভাই। আমি তোমার ভদ্রভাবে বলেছি ভাই, তুমি আমার গড়িটা দিয়ে দাও। আচ্ছা যে ব্যাপার না, এখানে কি মানুষ গরু নাই তাই গ্রামে?
আরে ভাই মানুষ গরু আছে ঠিক আছে, তা আপনি তো এইভাবে হইলে তো হবে না ভাই।
আরে ভাই এটা আমার গড়ি, তুমি আমার গড়ি দাও ভাই।
আপনি আর ভাই কেন আপনার গড়ি দিবে? আপনি কি মানে কি মনে করেন ধরুন মিয়া,
এই মেয়ে, এই মেয়ে, যা।
আপনি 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 মানি ব্যাগ নিছেন কেন?
তুমি তোমার ফার্স আমি নিছি, তোমার ফার্সটা আমি নিছি, তুমি আমার গড়ি দিবে, ফার্স দিব।
কেন নিবেন? কেন আপনি আবার পাঁচজন?
এই মেয়ে, বল বল, এনে বল, এনে বল, এনে বল, এনে বল, এনে বল, বল, এনে বল, তুই কার ফোন দিবি বল।
আরে মিয়া পাঁচজন, আপনি কি আমার সাথে করতেছেন? আরে ভাই আমি এখন আমার আরে ভাই আমি এখন আমার বড় ভাইয়ের ফোন দিতেছি।
এই বেটা, তোরা আমার বই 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 ওই তোর বড় ভাই, তুই বল, তুই বল,
হ্যালো, হ্যাঁ ভাই কোথায় আপনি? এ ভাই একটু দোকানে আসুন তো, এখানে একটা গ্যাঞ্জাম হয়েছে, আমারে নাকি গড়ি চুরি করছি এগুলো নিয়ে, মানে একটা গ্যাঞ্জাম হয়েছে ভাই, আপনি আসেন ভাই।
ফার্স্ট দিবা তারপর তুই ফোন দে, তোর বড় ভাইরে ফোন দে। এটা বেয়াদব বেটা, তোর বড় ভাই, তোর বড় ভাই তো তোর বড় ভাই এটা বেয়াদব।
ভাই তুই কথা বলবি না ভাই। হ্যাঁ ভাই আসেন আসেন, একটু তাড়াতাড়ি আসেন।
তুমি ফার্স্ট মিস। আরে বাপ, কোন এলাকায় আইলাম?
আসতেছে আসতেছে, আমার বড় ভাই আসতেছে।
তোমার যে হোক ভাই, আমার সমস্যা নাই, বলছে আমার অন্যায় নাই ভাই, কোন এলাকায় আসছি এটা আমার
আর ভাই দেখবি তো আমার বড় ভাই আসতেছে। হ্যাঁ দেখবো দেখবো।
বলতে গেলে কল দিলে কি সমস্যা এদিকে আসাতে?
ভাই মানে আমি গড়িটা আনছিলাম ও বাড়ি থেকে, ও বলতেছে এটা নাকি আমি চুরি করছি।
কে কি হয়েছে ভাই?
এ ও
ভাই, আমার কোনো সমস্যা নাই ভাই, আমি আপনার কিছু বলি না, আপনার কথাটা শোনেন।
কি সমস্যা? হ্যাঁ বলো,
আমি এখানে আসছি, আসার পরে আমি এখানে পানি খেয়েছি, পানি খাওয়ার পরে ও আমার গড়িটা হাত দিয়ে কেন বলতেছে ও বাসা থেকে পড়ে এসেছে, বললে ভাই আমার
এ ভাই আপনি কি আমার চোর মনে করতেছেন ভাই?
তুমি চোর মেয়ে
ভাই ভাই ও আমার মানে মানি ব্যাগটা সব লয়ে গেছে ভাই,
ভাই, আমার কথা ও আমার ভাই ঠিক আছে, আপনি আমার মারছেন, আমার মানি ব্যাগটা দিন ভাই, আমার মানি ব্যাগ লয়ে গেছে ভাই।
কি সমস্যা? ব ব মানে কোন টাকা? এটা কার?
ভাই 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 ঠিক আছে, আপনার মানি ব্যাগ
এটা আমার
আচ্ছা বল, বসো বসো।
দিয়েছেন, আমার গড়িটা লয়ে যান ভাই, গড়িটা আমার ভাই, গড়িটা
গড়ি কার?
ভাই আমার ভাই,
আর গড়ি- ভাই মানি আমার গড়িটা লয়ে যান ভাই।
ব তুই বল, তুই বল। এটা কার?
এটা আমার ঘড়ি ভাই, কি বলতেছে ভাই?
এর গড়ি আবার তুমি তোমার বলতেছো মানে কি?
আচ্ছা যখন আমি এখানে ভাই কেউ কি এখানে নাই, মানে আমি ভাই আপনারা
আবার বসো মিয়া, একটা আমি করো বসো। কি হয়েছে? মেয়ে তোর বানাইছো কে?
যান ভাই, আর সমস্যা না, আমার আমি যদি আমি দেখি কেউ আসে, আমি বিচার করলাম। এ ভাই কেউ আসুন তো ভাই, ভাই কেউ নাই ভাই, এদিকে আসেন
বিচার মিলে তুমি মেকার বানো যাও। তোমার আমি চুপ থাকতে বলে চুপ থাকো, তো ডান হাঁকো মারো তো, চুপ থাকো। কি হয়েছে
যাই ভাই, কি হয়েছে জায়গায়? আচ্ছা ভাই, কি হয়েছে জায়গায়?
ভাই? এ আমার ছোট ভাইরা চোর বানাই দিচ্ছে, ছোট ভাইরা অনেক হ্যাঁ আচ্ছা বলো।
দাও দাও দাও, আমি তোমার কথা শুনছি, আমি দেখতেছি ভাই, আমি সব দেখছিলাম, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা বলো তো, কি হয়েছে? দাও, কি হয়েছে তুমি বলো তো।
ভাই মানে আমার ঘড়িটা বিদেশ থেকে আনছিল আমার ভাই, আমি নিয়ে আসছি বিকালে, তো ও আমার চোর বলতেছে।
হুম হুম। তোমার তো ওই শিওর তুমি?
হ্যাঁ শিওর, হ্যাঁ শিওর,
হ্যাঁ, সত্যি শিওর তো?
হ্যাঁ শিওর।
এ তোমার কি লাগে?
বড় ভাই লাগে।
বড় ভাই? বড় ভাই না? আচ্ছা, তোমার তো মারছিলাম।
ভাই, আমি অসহায় লোক ভাই, আমি আর কি করবো ভাই, আমার এখানে কেউ দেখে নাই মনে হয়, কারণ আমি
না না, বলো, সমস্যা নেই, দেখছি। যে হোক কেন একটা জন দেখছে তো।
আমি আমি ভাই এখানে এ, আপনি আপনাদের এলাকায় আসছি, মানে আমি এখান দিয়ে হাইটা আসার পরে
হ্যাঁ হুম হুম হুম। ভাই তুমি বসে যাও, সমস্যা নেই, বসো।
না তো সমস্যা না, বলেন।
আচ্ছা বলো।
হ্যাঁ।
হুম
আমি এখান দিয়ে হাইটা আসতেছি, আসার পরে আমি সেম ভাবে এখানে আসছি, এসে আমি এখান থেকে ঢুকা এই সত্যের পানি ভাই মগটা ভাই এখানে, বিশেষ করে ভাই আমি এখানে ভাই আইসা বসে ভাই আমি এরকম মানি ব্যাগ রাখছি, রেখে আমার গড়িটা খুলে রাখছি, পানি খেয়ে দিয়ে পানি খাওয়ার পরে আমার গড়িটা এই ছেলেটা নিয়ে গেছে ভাই।
হুম হুম, বুঝছি বুঝছি।
পরে আমি ওনার সাথে অনেক ভদ্র ব্যবহার করছি ভাই, আমারে অনেক ছোট হিসাবে বয়স কম, আমি ওর মনে হয় বড় ভাই, বড় ভাইরে বড় মোবাইল, ঠিক আছে বুঝছেন।
হুম হুম।
এরপরে ও আমার লগে মনে হয় খারাপ ব্যবহার তো করতে করছে, করার পরে আমার কথাটা ভাই পুরো শুনেন ভাই, আমার একটা অনুরোধ ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি আমি দেখছি, সব দেখছি। আচ্ছা আচ্ছা বলো। হুম।
পরে আমি এখান থেকে আসার পর গড়িটা ওর সাথে অনেক কথা বলছি, বলছি ছোট ভাই আমার গড়িটা দিয়ে দাও, ঠিক আছে। ও বলতেছে না ওর গড়ি নাকি ওর ভাই বিদেশ থেকে পাঠাইছে। পরে আমি ওর সাথে জোরে জোরে আমি বলছি, তোমার কি একদিন ফোন দাও, ফোন দেওয়ার পরে ভাই উনি ওনার বড় ভাই ফোন দিচ্ছে, ওনার বড় ভাই আইসা আমারে কিছু
বড় ভাই কি করছে?
আমি দেখছি।
বড় ভাই কিছুদিন ভাই আপনারা তো আপনি দেখছেন ভাই, আমি ভাই আসলে
আমি মোটামুটি ওই পাশে আছিলাম, আমি কথা বলছিলাম ওই পাশে, এখানে আসতে পারিনি, বসো ডাক দিছিল আমার।
ব্যস্ত ছিলাম, আমি কিন্তু অনেকবার ডাক দিয়েছি, এরপর তো দেখ যদি দেখে থাকেন ভাই দেখছেনই।
আচ্ছা যাই হোক, এ তোমার বড় ভাই না?
কিন্তু ভাই আমার কি ভাই ভাই আমার একটা কথা ভাই, আমার যে মাধ্যমিক দিচ্ছে ভাই ওনার বড় ভাই আপনাদের এলাকায় আসছি, বিচার না পাই ভাই আমি এটার বিচার চাই, নাহলে আপনার ভাই এটা আমি ভাই বহুত দূর থেকে এসেছি ভাই, বুঝছেন?
না বিচার ইনশাল্লাহ হইব, সমস্যা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ বিচার হইব ভাই, বসো। আচ্ছা এ তোমার বড় ভাই না? তুমি তো এলাকার, এ তো মেহমান না? তো একজন মেহমান যদি তোমার এলাকায় আসে এর সম্মান দেওয়ার দরকার। আর এ যেহেতু তোমার চোর বলছে, যাই হোক বই নিছো, আমি তো এই জায়গায় উপস্থিত আছিলাম। আর তোমারও বলি, তুমি তো হুট করে ছোট ভাইয়ের ফোনের মাধ্যমে আসছো, আগে ছোট ভাইরে জিজ্ঞাসা, ছোট ভাই বলছে এখানে তো লোকজন আরো আসছিল, এরা জিজ্ঞাসা করবো না ছেলে ভাই এই জায়গায় কি হয়েছে, আমরা তো উপস্থিত আছি, আমরা তো দেখছো, তুমি না জিজ্ঞাসা এরা হুট করি এই আঘাত করলাম, আর এর মারধর করলাম, বকাঝকা করলাম, বা এটা আমাদের সমাজে একটা প্রচলিত নিয়ম হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ছোট ভাই কল দি।
না না শোনো, আমার কথা শোনো, সমাজে একটা প্রচলিত নিয়ম হয়ে গেছে যে আমার ভাই আছে, আমি অন্যায় না বুঝি হুট করে আমার ফোন দিলে আমি আসলাম, আসলাম, আসার পরে ফের অন্যায় কিছু না না শুনি না জানি
হ্যাঁ
ভাই মারধর করছে ভাই।
একজন ইয়ে করলাম না, ঠিক আছে। এখন ইয়া আমার কথা শুনো, যেটা আমি দেখছি যা এই গড়িটা এই লোকটা এই জায়গায় এই পানি খাইতে এই জায়গায় রাখছে, ঠিক আছে, এই জায়গায় রাখছে, এই জায়গায় রাখার পর এই লোকটা পানি খেয়েছে, পানি রাখার ওইদিকে তাকাইছিল, এর স্পিড অর্ডার দিয়েছে, ঠিক আছে।
এই ভাই মানি ব্যাগটা ভাই এই জায়গায় ছিল ভাই, গড়িটা এই জায়গায় ছিল ভাই, পানি ভাই
এইদিকে ওই তোমার ছোট ভাই, হ্যাঁ ছোট ভাই বসা ছিল, এই লোকটা এই গড়িটা এইখান থেকে নিয়ে হাতে দিয়ে দিছে, এমনকি এই কথা বলছে যে গড়িটা দেখতে অনেক সুন্দর, পরে ওই কইতে ছোট ভাই আনি দিছে।
বেজারের কারণে ভাই দোকানদার আমার ঠান্ডা দিতে ভাই ই করে না।
এখন এটা কি? আচ্ছা তুমি এটা কি এর বলেছে না?
আচ্ছা, কি গড়িটা কি তোমার?
হ্যাঁ সত্য কথা বলো ভাই, হ্যাঁ সত্য কথা বলো, ক্যামেরার সামনে আইয়ে তুমি আসলে ফাউল করছো মিয়া গড়িটা।
গড়িটা কি তোমার?
ভাই সরি ভাই, আমি আসলে ওইখান থেকে নিয়েছি ভাই।
এবার আপনি আপনার ভাইয়ের বিচার করে শুনুন কথা শুনুন
না না এবার আপনি একটা লোক মেহমান তুমি বেজ্জতি করলে কেন? এখন ভাই তুমি তোমার বিচার করো, তুমি কেমনি কি করবা করো, তুমি তো হুট করে আই একটা লোকের মারধর করলে, এটা কি? এটা তো খুব বহুত খারাপ।
ভাই। আপনার এলাকা মনে আর মুর বেশি বড় ভাই দিকে আনতো ভাই টাকা
না
তুই বড় ভাই যা বললো তাকে সত্যি? এটা খুব
ভাই। না ভাই ও গড়িটা নিয়ে যাক, আমার আফসোস নেই ভাই, আপনি যে
না ভাই, নেই
আচ্ছা ঠিক আছে, হয়েছে,
ব্যবহার করছেন ভাই আমার এই গড়ির প্রতি ভাই তুমি নিয়ে যাও ভাই, আমার এই গড়ি আপনি না
ভাই, না সমস্যা নেই ভাই। আসলে ছোট ভাই কল দিতে মাথা ঠিক ছিল না কিনে কি ছোট ভাই জন্য গরম হয়ে গেছে ভাই, কিছু মনে করো না।
না এইভাবে আর গরম হওয়া যাবে না, ঠিক আছে, আগে জানতে হইব, আগে জানতে হইব সবকিছু, ঠিক আছে না?
কারণ কোনো কারণে যে আমার
ভাই, আমগো ছোট ভাই বেড়াদার আছে বুঝছেন,
যে ভাই একটু এটা রাখি
যাও ভাই,
আমি
আর কোনো সময় ভাই এইসব এইসব করো না, ঠিক আছে, একটা লোক আসছে করো, আচ্ছা
কিছু মনে করো না।
দিয়ে দেন জীবনটা সামনে
ঠিক আছে, ইয়ে করো, ইয়ে করো না, ঠিক আছে, তো যা মাপ
ঠিক আছে ভাই, মাফ করে
যা মিলে মিলে যা
না ও ছোট
ঠিক
যা
ভাই, আমি
আছে, ভাই
ভাই, কিছু মনে
ওরে ওরে
এলাকার মানুষ সমস্যা নাই, যাও এই ভাই তুমি এর লগে ইয়ে করো,
করো না, যাও ছোট ভাই, নিয়ে যাও ভাই, কিছু মনে করো না।
না এটা বুঝেও দিচ্ছিল বড় ভাই,
আরে তুই যা, বাদ করে আমি না যা।
এটা এটা ঠিক আছে।
বড় ভাই এটা।